আসসালামু আলাইকুম viewers, welcome to my channel RN Kitchen Studio. আজকে আমি বানাইলাম পটেটো ওয়েজ। পটেটো ওয়েজ বানানি লাগি কেন নিছি আমি বড় সাইজের তিনটা পটেটো। পটেটোরে আমি স্লাইস করিয়া ওয়াশ করিয়া নিছি দরকার। এখন এড করমু পানি, 1 টিস্পুন দিব লবণ। লবণ আর পানি দিয়া 30 মিনিট ভিজিয়ে রাখবো। হাফ এন আওয়ার হয়ে গেছে, এখন আমি পানি জড়াইয়া নিব। পানি জড়াইয়া নিছি। এখন নিচে কয়টা স্টিক দরকার। ওকে, রেডি করে নিছি। এখন বাটার রেডি করবো। এখানে নিছি 1/3 cup plain flour, 1/4 cup rice flour, 1/4 cup নিছি কর্নফ্লাওয়ার, হাফ টি স্পুন নিছি চিলি ফ্লেক, 2 টেবিল স্পুন নিছি coriander, fresh coriander, 1/3 teaspoon দিব garlic flake, sorry garlic paste, half teaspoon salt, পানি। একটা বাটার রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু তাজিন দিব আমি। Potato wedge ready. খুবই ইজি এবং সিম্পল। আমার ভিডিও যদি ভালা লাগিয়া থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না।